এ ভাই, এই এদিকে একবার শুন, এদিকে একবার শুন। বলছি তোকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো।
প্রশ্ন জিজ্ঞেস করবে, করেই ফেলো।
দুই আর দুই চার হয়, চার আর দুই ছয় হয়, পনেরো আর তিরিশে কত হয় তাহলে?
হুম হুম ও তুমি সহজগুলো পেরেছো, তার উত্তরগুলো বলে দিলে, আর এটা কঠিন বলতে পারবে না বলে আমাকে জিজ্ঞেস করছো।
আচ্ছা তুমি এইসব স্কুলে শিখতে যাও, দাঁড়াও তোমার হচ্ছে, চল।
হুম
এই এই উত্তর দিতে পারোনি তুমি, চল যা বনে ঢুকে যা।
আরে
এ ভাই ভাই এ ভাই দাঁড়া, আর এটা আমাদের পুষ্প ভাই না, দাঁড়া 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 ঢাকা।
হুম
বলছি স্কুল যাচ্ছিস, চশমা আবার হাতে ঘড়ি, এইগুলো আবার কিসের দরকার?
হ্যাঁ। I I চুপ চুপ চুপ, আমি হচ্ছে ঘরেতে বলেছি যে স্কুল যাচ্ছি, এই নামে করে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
আচ্ছা তুমি এইসব স্কুল যাওয়ার নামে করো গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, চ আমিও যাবো। কই চ, চ তোর গার্লফ্রেন্ডকে দেখাবি, চ কই দেখি, চ চ চ চ চ চ, ওই তো গার্লফ্রেন্ড, ধর ধর ভাই, ডবল গার্লফ্রেন্ড এসছে, ধর।
ওই তো
এ ভাই তুই কোথায় আছিস আজকে?
স্কুলে যাচ্ছি।
আজকে রবিবার, এটা জানিস তো?
হ্যাঁ।
রবিবারের দিন কেউ স্কুল যায়? পাগলা চোদা পাবলিক নাকি তুই?
আরে না না, আমার বাবা হচ্ছে কোম্পানিতে কাজ করে, বাকি ছয় দিন বাড়িতে থাকে, আর আজকে রবিবার, আজকে ঘরে আছে, এই জন্যই বাবাকে দেখাচ্ছি যে আমি প্রতিদিন স্কুলে যাই।
আচ্ছা চল ঘর চল, চল ঘর চল, চল স্কুল যেতে হবে না, চল। দাঁড়া দাঁড়া, বলবো সব খালে ফেলতে পারছি। এ ভাই ভাই দাঁড়া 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 দাঁড়া, বলছি কোথায় আছিস তুই স্কুল ড্রেস পরে এখন?
হুম আমি স্কুলে যাচ্ছি।
তোদের গরমের ছুটি পড়ে গেছে তো, তাহলে এখন কি করতে যাচ্ছিস স্কুলে?
আর বলনি, গরমের ছুটিতে এক গাদা প্রজেক্ট দিয়েছে, সেগুলো তো করতে পারিনি, তাই স্কুলে যাচ্ছি।
স্কুলে তো গরমের ছুটি পড়েছে বললিস, আবার এদিকে স্যার মামারা কখনো আসে স্কুলে গরমের ছুটিতে?
হুম নাই থাকুক, প্রজেক্টগুলো তো করতে পারিনি, তাই আগের বছরের প্রজেক্টগুলো সব চুরি করতে যাচ্ছি।
আচ্ছা তুমি চুরি করতে যাচ্ছ, তাহলে তুমি স্কুল ড্রেস পরে চুরি করতে যাচ্ছ কেন?
হ্যাঁ, অন্য ড্রেস পরে গেলে তো স্কুলের স্যারেরা যদি ক্যামেরাতে দেখে বলে যে এটা অন্য স্কুলের ছেলে বলে যদি কেলাই, তখন?
এমনি জামা পরে গেলে হবে না? ও এদিকে তোমার বুদ্ধি আছে আর ওদিকে প্রজেক্ট করার বেলায় বুদ্ধি নেই।
হ্যাঁ
ও রে সালা খোকা, তুমি এই করতে স্কুলে যাও? দাঁড়াও ওখানে দাঁড়াও, কোথা পালিয়ে যাচ্ছ, দাঁড়াও না, দাঁড়াও না, এক এক মিনিট দাঁড়াও না, তোমাকে লাগাচ্ছি। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি তোদের আজকে পরীক্ষা ছিল তো?
হ্যাঁ, ইংরাজি
কি পরীক্ষা ছিল আজকে? ইংরাজি না ইংলিশ?
ইংরাজি ইংরাজি।
ইংরাজি। আচ্ছা ইংরাজি পরীক্ষা ছিল, ভালো।
হুম
বলছি ইংলিশের এবিসিডিতে কটা ওয়ার্ড থাকে?
মনে হচ্ছে আঠেরোটা।
আচ্ছা কই আঠেরোটা বলে দেখা।
A B D E F I K L M O P R S T U V Y Z.
আচ্ছা এই কটা, আর মাঝখানের যে থাকে সেইগুলো ঘর চলে গেছে নাকি?
তুই বেরিয়ে যাই বাবা।
এই দাঁড়া, বলছি ইংরাজি পরীক্ষা দিয়েছিস না, না কি করতে এসছিস?
হ্যাঁ দিয়েছি।
আচ্ছা তাহলে ঘর চল যাও। সাইকেল থাকতেও হেঁটে যাচ্ছে কেন জিজ্ঞাসা। এই ভাই তোর কি সাইকেল লিক হয়ে গেছে?
না না, আরে স্কুলে দেরি হয়ে গেছে, এখন কোথাও বলার সময় নেই।
তাহলে হেঁটে যাচ্ছিস? আরে শালা এরকম মানুষদের সঙ্গে কখনো যাওনি তোমরা, বল দিচ্ছি আগে থেকেই। সাইকেল থাকতেও দেখছো হেঁটে যাচ্ছে কেমন।